বাংলা একটা বহুল প্রচলিত কথা আছে যে নেড়া বেলতলায় একবার যায়, একবার বেলতলায় যাওয়ার পরেই নেড়া শুধরে যায়, শুধরে গিয়ে সে সঠিক কাজটাই করে যেটা তার করা উচিত। কিন্তু পাকিস্তান টিমের ক্ষেত্রে যদি আমরা বলি এই বিশ্বকাপে এই এই উক্তিটা বা এই প্রবাদটা একদমই প্রযোজ্য না পাকিস্তান টিমের জন্য। তারা বেলতলায় দুইবার গিয়েছে। প্রথম ম্যাচে তারা একটা অঘটনের জন্ম দিয়ে আমেরিকার সাথে হেরেছে, একশো ষাট ষাটের মতো টার্গেট তারা ডিফেন্ড করতে পারেনি, তারা সুপার ওভারে গিয়ে তারপর ম্যাচ হেরেছে। তাদের বিশ্ব খ্যাত ব্যাটসম্যান দিয়েও তারা জিততে পারেনি। দ্বিতীয় ম্যাচ তারা ভারতের কাছে একশো বিশ রানের টার্গেট, সেই টার্গেটও তারা ফিল আপ করতে পারেনি, সেই টার্গেটে ম্যাচ তারা জিততে পারেনি। তো এই জন্যই দুইটা ম্যাচেই জয়ের ধারা একটা অপেক্ষাকৃত কম শক্তিশালী দলের বিপক্ষে, যারা আইসিসির পূর্ণ সদস্যও না, সেই দলের বিপক্ষে তারা হেরেছে। দ্বিতীয়টা তাদের চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ, কিন্তু এত কম রানের টার্গেট, বলে বলে রানের টার্গেট, সেখান থেকে তারা ম্যাচ হেরে তারপর তাদের বিশ্বকাপ মিশনটা অ্যাকচুয়ালি এইভাবেই শুরু হয়েছে। তিন নম্বর ম্যাচ গতকাল গেল তাদের। তিন নম্বর ম্যাচে এসে তাদের এই প্রশ্নটা আবার আগে আবার জাগা দিয়ে উঠেছিল, যে আবার সামনে এসেছিল যে পাকিস্তান কি অ্যাকচুয়ালি তৃতীয়বারের মতো বেলতলায় যাবে নাকি ফাইনালি তাদের যে জয়টা, যে জয় দরকার তাদের, সেই জয়টা তারা পাবে। অবশেষে তারা সেই জয়টা পেয়েছে। তিন নম্বর ম্যাচে এসে গ্রুপ পর্বে একটা টিম চারটা ম্যাচ করে খেলবে, পাকিস্তান তাদের প্রথম জয় পেয়েছে তিন নম্বর ম্যাচে এসে। এখন তাদের অবস্থান তিন ম্যাচে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তিন নম্বরে। তাদের উপরে ভারত যথারীতি ম্যাচ সবগুলো ম্যাচ জিতে এখন পর্যন্ত তারা যতগুলো খেলেছে এক নম্বরে। এখন কথা হচ্ছে পাকিস্তান ম্যাচ তো জিতেছে ঠিকই, কিন্তু পাকিস্তানের সুপার এইটের যেই প্রত্যাশা, গতবারে রানার আপ তারা, আজ এবার তাদের এখন পর্যন্ত তাদের সুপার এইট কমপ্লিট হয়নি তিন ম্যাচের পরেও। অন্যদিকে বাদ পড়ার যে ব্যাপারটা থাকে, বাদ প্রথম রাউন্ড থেকেই তাদের দেশে আসার যে ব্যাপারটা, সেটা সেই শঙ্কা তারা এখনও খুব বাজেভাবে আছে তাদের সেই সংখ্যাটা। কারণ কারণ যদি হয় সেটা হচ্ছে, আমরা যদি পয়েন্ট টেবিলের দিকে একটু তাকানোর চেষ্টা করি তাহলে আমরা দেখব যে ভারত দুই ম্যাচে চার পয়েন্ট দুই জয়ে তাদের পয়েন্ট হচ্ছে, নেট রান রেট হচ্ছে one point four five five. আর অন্যদিকে আমেরিকা দুই ম্যাচে চার পয়েন্ট, ভারতের সমান দুই জয়। আমেরিকা কানাডাকেও হারিয়েছে, পাকিস্তানকেও হারিয়েছে, এই অ্যাডভান্টেজটা আমেরিকা পাচ্ছে।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
প্লাস আমেরিকা যে অ্যাডভান্টেজটা পাচ্ছে সেটা হচ্ছে নেট রান রেট। গত গত ম্যাচে তারা যদি কানাডার সাথে তারা ম্যাচ জিতেছে, তারা তাদের একটা সমীকরণ ছিল নেট রান রেটের, সেই সমীকরণটা হচ্ছে তারা তেরো ওভার বা তেরো ওভারের কাছাকাছি যদি তারা ম্যাচ জিততে পারতো, তেরো ওভার দুই বল, এই তেরো ওভার দুই বলে যদি তারা ম্যাচ জিততে পারতো তাহলে তাদের নেট রান রেটটা আমেরিকার চাইতে বেশি হতো। আমেরিকার চাইতে বেশি হলে তাদের যেই সুবিধাটা তারা পেত, সেইটি সেই কথাটাই এখন বলতে যাচ্ছি। সেই কথাটা হচ্ছে পাকিস্তানের একটা ম্যাচ বাকি আছে, ওই ম্যাচটা পাকিস্তানের হবে আয়ারল্যান্ডের সাথে। আমেরিকার দুইটা ম্যাচ বাকি আছে, আজকে একটু পরেই তারা ভারতের বিপক্ষে মাঠে নামবে, সেই একই স্টেডিয়াম যে স্টেডিয়ামে পাকিস্তান ভারতের সাথে হেরেছিল নিউ ইয়র্কে। আর অন্য ম্যাচ তাদেরও বাকি আয়ারল্যান্ডের সাথে। তো এখন কথা হচ্ছে ভারতের সাথে যদি আমেরিকা হেরেও যায় আজকে, তারপরেও হচ্ছে পাকিস্তান থেকে কম সংখ্যায় আমেরিকা থাকবে, পাকিস্তানের সংখ্যাটাই বেশি থাকবে। কারণ ভারতের সাথে যদি আমেরিকা হারে, হারার পর তাদের যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে চার, তিন ম্যাচে চার পয়েন্ট। আর পাকিস্তানের যে যেই পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে তিন তিন ম্যাচে দুই পয়েন্ট, অর্থাৎ দুই পয়েন্ট এমনিতেই পাকিস্তান পিছিয়ে থাকবে। আর তার উপর আছে নেট রান রেটের পয়েন্টটা। পাকিস্তানের এখন আমি আবার মনে করে দিতে চাই, পাকিস্তানের এখন নেট রান রেটের যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে শূন্য দশমিক এক নয় এক। অন্যদিকে আমেরিকার যে নেট রানের রান রেট রান রেটের পয়েন্ট সেটা হচ্ছে শূন্য দশমিক ছয় দুই ছয়। এই পার্থক্যটাই কিন্তু পাকিস্তানকে ভোগানোর জন্য এনাফ বলা চলে। কারণ শেষ ম্যাচ আজকে আমরা ধরেই নিলাম যদি যে আজকে আমেরিকা হারলো ভারতের সাথে, এরপর দুইটা টিমেরই শেষ খেলা, নিজেদের শেষ খেলা আয়ারল্যান্ডের সাথে। যদি আয়ারল্যান্ডের বিপক্ষে পাকিস্তান টিম ধরে নিলাম জিতলো, তাহলে পাকিস্তানের পয়েন্ট হলো চার। আর যদি ধরে নিলাম আমেরিকা হারলো, তাহলে আমেরিকার পয়েন্ট হবে চার। কিন্তু সেখানেই হবে এই নেট রান রেটের খেলা। সেখানে নেট রান রেটে ভারত যেহেতু পাকিস্তান অলরেডি পিছিয়ে আছে, সেখানে পাকিস্তানকে অনেক বড় একটা ব্যবধানের ব্যাপারটা থাকতে পারে। যদি আমেরিকা জিতে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। যদি আমেরিকা আয়ারল্যান্ডের সাথে জিতে তাহলে পাকিস্তান কোনো ডিবেটেই থাকবে না, পাকিস্তান এমনিতে বাদ পড়ে যাবে, আমেরিকার ছয় পয়েন্ট হয়ে যাবে। পাকিস্তান ওই ম্যাচ জিতলেও অনেক বড় ব্যবধানে, ধরেন পাকিস্তান তিনশো রান করলো, আয়ারল্যান্ডকে শুধু বিশ রানে অলিগেট করে দিল, স্টিল কোনো লাভ হবে না, কারণ ছয় ম্যাচ ম্যাচ জয়ের পয়েন্ট পাকিস্তান পাবে না। যদি আমরা আমরা কথা বলছি যদি আজকের ম্যাচ আমেরিকা হারে এবং আয়ারল্যান্ডের সাথেও আমেরিকা হারে, তাহলে আমেরিকার শেষে চার ম্যাচে আমেরিকার পয়েন্ট হবে চার। আর পাকিস্তান যদি আয়ারল্যান্ডকে হারাতে পারে, পাকিস্তানেরও ম্যাচ জয়ের পয়েন্ট হবে চার। তখন খেলাটা হবে কে সেকেন্ড রাউন্ডে যাবে, অর্থাৎ সুপার এইটে যাবে, সেই খেলাটা নির্ধারিত হবে, নির্ধারণ করা হবে নেট রান রেটের দিক দিয়ে। যেই নেট রান রেটটা পাকিস্তান গতকালকে অলমোস্ট নিজেদের হাতে ধরে, মানে বলে না গলা টিপে হত্যা করার, পাকিস্তান এই কাজটাই পাকিস্তানের ব্যাটাররা করেছেন। একশো সাত রানের টার্গেটের সামনে ছিল পাকিস্তানের, নিউ ইয়র্কে খেলা, বোলিং স্বর্গ, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার দলের যখন যেই ব্যাপারটা দরকার সেই ব্যাপারটা হচ্ছে যে আপনার জয় দরকার, আপনি জিতবেন, আপনার যেভাবে জয় দরকার হলে আপনি আপনার রাস্তাটা ক্লিয়ার হবে, কারণ আপনি অলরেডি দুইটা ম্যাচ হেরে আছেন, আপনি পয়েন্ট টেবিলে অনেক পিছিয়ে আছেন, পাঁচ নম্বরে আছেন আপনি পয়েন্ট টেবিলের মধ্যে। সেখান থেকে আপনি আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সুপার এইটের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা আপনাকে ক্লিয়ার করতে হবে। কিন্তু আপনি সেই রাস্তাটা ক্লিয়ার করতে পেরেছেন শুধু জয়ের মাধ্যমে, কিন্তু যেই বিষয়টা আপনার দরকার ছিল, যেভাবে যে হিসাব নিকাশ, গাণিতিক যে হিসাব নিকাশগুলো দরকার ছিল সেগুলো আপনি তোয়াক্কাই করলেন না। এর রিপ্লাই অবশ্য, এর আনসার অবশ্য দিয়েছেন পাকিস্তানের ক্যাপ্টেন babar azam। তিনি বলেছেন ইতিমধ্যেই যে তাদের অ্যাকচুয়ালি জয়টা বেশি দরকার ছিল, রান রেটের দিক থেকে তাদের মাথায় ছিল। কিন্তু এই ব্যাপারটা অ্যাকচুয়ালি পাকিস্তানের যেই ক্রিকেটার আছেন, প্রাক্তন ক্রিকেটার কিংবা বিশেষজ্ঞ ক্রিকেটার যারা আছেন, তারাই অ্যাকচুয়ালি মানতে পারছেন না যে আমরা আহমেদ শেহজাদের স্টেটাস দেখেছি টুইটারে, তিনি টুইট করেছেন যে মোটামুটি ভালো সমালোচনাই করেছেন এই ব্যাপারটা নিয়ে। অ্যাকচুয়ালি সমালোচনার যোগ্য। আমরা যেটা বললাম যে শেষ ম্যাচে আজকে যদি আমেরিকা হারেও তাহলে, এবং আজকে আজ শুধু আজকে না, টানা দুই ম্যাচ যদি আমেরিকা হারেও তাহলেও পাকিস্তানকে অনেক অনেক যদি কিন্তুর মধ্য দিয়ে যেতে হবে, যদি কিন্তুর মধ্য দিয়েই তারপর তারা যেতে পারে কি না সেটাও এখন পর্যন্ত প্রশ্নই থেকে আছে। তার উপর আরও একটা ব্যাপার খুব মানে পাকিস্তানের জন্য কাল হয়ে দাঁড়াবে, সেটা হচ্ছে ব্যাট বলের খেলা তো আছেই, ওয়েদারের যেই খেলাটা, মানে বৃষ্টি হওয়ার যে সম্ভাবনাটা সেটাও পাকিস্তানের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কারণ আয়ারল্যান্ডের সাথে দুইটা দলেরই, আমেরিকা পাকিস্তান দুইটা দলেরই শেষ খেলা আয়ারল্যান্ডের সাথে, আর দুইটা ম্যাচই হবে একই স্টেডিয়ামে, সেটা হচ্ছে লডারহিল, ফ্লোরিডাতে ম্যাচ। এই ফ্লোরিডাতে আগামী এক সপ্তাহ ধরে, মানে আগামী এক সপ্তাহে বাংলাদেশ যেই ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে আছে। আর যদি বৃষ্টি হয় তাহলে পাকিস্তান আবারও কোনো ক্যালকুলেশন ছাড়াই তারা ডিবেটের বাইরে চলে যাবে। কারণ যদি বৃষ্টি হয় শেষ ম্যাচে, তাহলে দুইটা ম্যাচেই যদি বৃষ্টি হয় তাহলে পাকিস্তান পাবে এক পয়েন্ট, আয়ারল্যান্ড এক পয়েন্ট, আবার আমেরিকা এক পয়েন্ট, আয়ারল্যান্ড এক পয়েন্ট, অর্থাৎ সব পয়েন্টগুলো ভাগাভাগি হবে। আর যদি সেই ম্যাচে যদি পয়েন্ট ভাগাভাগি হয় তাহলে পাকিস্তানের পয়েন্ট পাবে হবে টোটাল তিন, গেম পয়েন্ট টোটাল তিন হবে, অন্যদিকে আমেরিকার হবে গেম পয়েন্ট টোটাল পাঁচ, অর্থাৎ এখানেও পাকিস্তান ডিবেটের বাইরে। তো পাকিস্তানের একটা অপশনই এখন বাকি আছে, সেটা হচ্ছে প্রথমত দোয়া করা আজকে যাতে আমেরিকা ভারতের বিপক্ষে হারে, তারা কদিন আগেই যেই মাঠে ভারতের বিপক্ষে তারা একশো বিশ রানের টার্গেটে ম্যাচ জিততে পারেনি, সেই মাঠে আজকে একটু পরেই আমেরিকা মাঠে নামবে। তাদের সবচেয়ে বেশি দোয়াটা থাকবে অবশ্যই যাতে আমেরিকা ম্যাচটা হেরে যায়। আমেরিকা যদি ম্যাচটা হেরে যায় তাহলে তাদের যেই স্বপ্নটা, সেই স্বপ্নটা গ্রুপ পর্বের শেষ ম্যাচ পর্যন্ত বেঁচে থাকবে। আর তার সেখানেও গিয়েও তাদের সর্বপ্রথম যেই নিজেদের জয়, নিজেদের তো বড় ব্যবধানে জিততে হবে, সেই পাশাপাশি সেটার পাশাপাশি তাদের চেষ্টা করতে হবে অথবা তাদের সর্বোচ্চ দোয়া থাকবে যে আয়ারল্যান্ড যাতে ম্যাচটা হারে, সরি আয়ারল্যান্ড যাতে ম্যাচটা জিতে এবং আমেরিকাকে তারা একটা বড় ব্যবধানে যেন ম্যাচটা হারায়। তা তবেই পাকিস্তানের এই জয়টা, এই সেই জয় মূল্যবান হবে, আয়ারল্যান্ডের বিপক্ষে সেই জয় মূল্যবান হবে। এবং অনেক মারপেচ, অনেক হিসাব নিকাশের পরে তারপর তারা তাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা সেটা হচ্ছে সুপার এইট, সেই সুপার এইটে তারা যেতে পারবে। সুপার এইটে যাওয়ার এই সমীকরণ আপাতত পাকিস্তানের সামনে। আমরা যদি একটু চেষ্টা করি, দেখার চেষ্টা করি যে পাকিস্তানের প্লেয়ারদের যেই ভাব ভাবভঙ্গিমা, সেই ভাবভঙ্গিমা অনুযায়ী পাকিস্তানের কতটা সম্ভব জয় পাওয়া, সেই সম্ভাবনার দিকে যদি আমরা তাকাই, পাকিস্তানের ব্যাটিং কিন্তু একদমই সুবিধাজনক অবস্থানে নেই এই বিশ্বকাপে এখন পর্যন্ত। বোলিংয়ে তারা দুর্দান্ত করেছে। প্রথম দিন বোলিং তাদের অ্যাভারেজ লেভেলের বোলিংয়ে ছিল তারা। আমরা বললাম একটু আগে তারা একশো ষাটের ম্যাচ তারা ডিফেন্ড করতে পারেনি, ড্র হওয়ার পর সুপার ওভারে গিয়ে তারা হেরেছে। তবে পাকিস্তানের ব্যাটিং লাইন আপের দিকে যদি তাকাই আমরা, একদমই আহামরি কিছু বিধ্বস্ত ব্যাটিং লাইন আপে বলতে বলা যায় একদমই। কারণ একশো বিশ রানের টার্গেট আপনি ফিল আপ করতে পারলেন না। ঠিক আছে, বোলিং স্বর্গের উইকেট, একদমই সেরা বোলারদের বিপক্ষে তারা খেলেছে, কিন্তু যে কোনো মূল্যে ওই ম্যাচটা পাকিস্তানের জেতা উচিত ছিল, যেমনটা জেতা উচিত ছিল বাংলাদেশের। বাংলাদেশের টার্গেট আরও একটু কম ছিল। দুটা দেশই একটা জায়গাতে ভুল করেছে, তাদের মার্কিংয়ে ভুল করেছে, তাদের প্ল্যানিংয়ে অঙ্ক কষাতে তারা ভুল করেছে। যেই প্ল্যানিংয়ে তাদের ব্যাটসম্যানরা এগোনো দরকার ছিল সেই প্ল্যানিংয়ে তাদের ব্যাটস ব্যাটসম্যানরা এগোতে পারেনি, আর সেই জায়গাটাই পাকিস্তান ভুল করেছে। সেম ব্যাটিং আমরা গত ম্যাচেও দেখেছি পাকিস্তানের, অর্থাৎ কানাডার বিপক্ষে যে ম্যাচটা গিয়েছে সেই ম্যাচেও পাকিস্তানের একই ধরনের ব্যাটিং আমরা দেখেছি। দুইজন প্লেয়ারের ব্যাটে ভর করে পাকিস্তান জিতেছে ঠিকই, mohammad rizwan এবং babar azam, তবে দুইজনই ওয়ান ডে মেজাজের একটা ম্যাচ খেলেছেন। তাদের ম্যাচ জিততে আঠারোতম ওভার লেগেছে একশো সাত রানের টার্গেটে ম্যাচ জিততে। babar azam out হয়েছেন তেত্রিশ বলে তেত্রিশ রান করে, রিজওয়ান অপরাজিত ছিলেন, তবে তার ইনিংসটা ছিল তেপ্পান্ন বলে তিপ্পান্ন রান। অর্থাৎ পাকিস্তানের যেই ব্যাটিং অ্যাপ্রোচটা দরকার টি টোয়েন্টির জন্য, অন্তত তাদের ম্যাচ জয়ের জন্য ইনিংস ঠিক আছে, কিন্তু যেই টি টোয়েন্টি ছিল ব্যাটিং তাদের টিকে থাকা লড়াইয়ের জন্য ছিল, সেই টি টোয়েন্টি ব্যাটিং তারা এখন পর্যন্ত করে দেখাতে ব্যর্থ হয়েছেন।
কোনো একজন পাকিস্তানি ব্যাটার এখন পর্যন্ত সেই রকম ব্যাটিং অ্যাপ্রোচ দেখাতে ব্যর্থ হয়েছেন। শেষ ম্যাচের দিকে পাকিস্তান তাকিয়ে আছে, নিজেদের শেষ ম্যাচের দিকে পাকিস্তান তাকিয়ে আছে, তার চাইতে বেশি পাকিস্তান তাকিয়ে আছে আমেরিকার দুই ম্যাচের দিকে। তারা I guess Pakistani সাপোর্টাররা অলরেডি মোনাজাতে চলে গেছেন যে তারা যে কোনোভাবেই হোক ভারত যেন এই ম্যাচটা জিতে, বড় ব্যবধানে যেন জিতে, যেন তারা যেটা করতে পারেনি সেটা যেন ভারত করে দেখায়, যে বড় ব্যবধানে তারা জিতে, যাতে run rate, net run rate যেটা আছে সেটা যাতে কমে যায়, সেটা যাতে ব্যবধানটা কমে যায়। তো এই এই ছিল পাকিস্তানের দোয়ার মঞ্চ। শেষ ম্যাচের দিকে তারা তাকিয়ে থাকবে। তাদের তারা এখন নেড়া, আমরা একটু আগে যেটা বলে শুরু করেছিলাম যে নেড়া একবার বেলতলা যায়, পাকিস্তান একাধিকবার গেছে, আর এই একাধিকবার বেলতলায় যাওয়ার মানে যেই ফল, সেই ফলটাই তারা এখন ভোগ করবে। আর এখন দেখার বিষয়, সর্বশেষ দেখার বিষয় হচ্ছে আপসেট, যে আপসেটটা প্রথম ম্যাচেই আমেরিকা ঘটিয়েছে পাকিস্তানের সাথে, সেই আপসেটটা বজায় রেখে তারা কি সুপার এইটে কমপ্লিট করে ফেলে, সুপার এইটে চলে যায়, নাকি অনেক অঙ্ক কষে এই এই টিম থেকে ওই টিম থেকে সব টিম থেকে ফেভার নিয়ে অনেক ধরনের অঙ্ক কষে তারপর পাকিস্তান সুপার এইটে যায়। এই দুইটাই এখন দেখার বিষয়। আর সেটা দেখার দেখতে হলে পাকিস্তানের সর্বশেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আপনাদের অপেক্ষা করতে হবে ক্রিকেটের সব খবর পাওয়ার জন্য cricfrenzy র পর্দায় চোখ রাখার। আমি পারভেজ হাসান সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।